আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আর ট্র্যাক থাম্বনেল দেখে বুঝতেই পারছো কি নিয়ে এসেছি। তো দেখো এখানে মাছের মাথা নিয়েছি, পুঁই ডাঁটার পাতাগুলো, মিষ্টি কুমড়া, আলু, কচু, আর এখানে নিয়েছি আমি কাঁঠালের বিচি। তো চলো এই রেসিপিটা করব। এই রেসিপিটা সাধারণত খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার মাছের মাথাতে কিন্তু নুন হলুদ আমি মাখিয়ে নিচ্ছি। আর কড়াইটা গরমও বসিয়ে দিয়েছি। আর এখানে আমি মাছের মাথাটাকে খুব ভালো করে সর্ষের তেল, লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর আমি Mou, আমার রান্নাঘরে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আমার পাশে থাকো, দেখতে থাকো, ভিডিওটা তোমাদের ভালো লাগবে। এবার আমি দেখো নুন হলুদ মাখানো মাছের মাথাগুলো সর্ষের তেলে ভেজে নিচ্ছি। আর কড়াইয়েই কিন্তু মাছের মাথাটা বেশ করে কিন্তু আমি ভেঙে নিব, কারণ ভেঙে মাথা না ভাজলে ভালো লাগবে না খেতে। তার জন্য কিন্তু আমি ভেঙে নিচ্ছি। আর এমনি ছোটো ছোটো পিস করেই কিন্তু কাটা আছে, তারপরেও আমি বেশ করে ভেঙে নিব। এই রেসিপিটা সাধারণত যে কোনো বিয়েবাড়িতে গেলে দুপুরবেলা কিন্তু পাতে থাকেই, তো সেইভাবেই চেষ্টা করেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। এখানে কিন্তু মাথাগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিব এক এক করে। আর অল্প অল্প করে তরকারি কাটতে কাটতে দেখো ছলনি দিয়ে কিন্তু ভেঙে নিচ্ছি, আর অনেকটাই কিন্তু হয়ে গেছে। আর আমাদের একটু তরকারি বেশি লাগে, তার জন্য আমাকে বেশি করেই করতে হয়। প্রায় মাছের মাথাগুলো কিন্তু আমি ভেঙে নিয়েছি এখানে বেশিরভাগটাই। আর যেটা পারিনি সেটা কিন্তু আমি পরে তরকারিতে দিয়ে একটু নরম করে আমি কড়াইয়ে ভেঙেছি, তোমরা দেখতেই পাবে সেটা। তো এখানে আমার মাথাগুলো প্রায় বেশিরভাগই ভেঙে দিয়েছি, ভাঙাও হয়ে গেছে। এবার আমি কিন্তু মাছের মাথাগুলো তুলে নিচ্ছি। ওই কড়াইয়েই মিষ্টি কুমড়োগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আগে দিলে মিষ্টি কুমড়োগুলো সমস্তটা গলে যাবে, তার জন্য মিষ্টি কুমড়োগুলো কিন্তু মাছের মাথার তেল দিয়েই কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর এই রেসিপি খেতে আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, তার জন্য একটু বেশি করে করা হয়।
মিষ্টি কুমড়োগুলো তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ে আরও তেল দিয়ে একটু বেশি করে পাঁচফোড়ন দিয়েছি, আর এতে সেরকম কোনো মশলা দিব না। এবার আমি কচু, আলু আর কাঁঠালের বিচিগুলো বেশ ভালো করে ভেজে নিব। এগুলো তো সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, আর মিষ্টি কুমড়ো তো ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যায়। এইভাবে তোমরা কে রেসিপি করো আর কে কে খেয়েছো, কে কে খাওনি অবশ্যই কিন্তু কমেন্ট করো। এবার আমি দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিব আর পরিমাপ মতন নুনও দিয়ে দিব যতটা লাগবে। তার কারণ কচু সেদ্ধ হতেও একটু টাইম লাগবে, আলু কাঁঠালের বিচি এগুলো সেদ্ধ হতেও কিন্তু একটুখানি সময় লাগবে। এবার আমি আলু কচুটা একটু ভাজা হয়ে যাওয়ার পরে পুঁই ডাঁটাগুলো দিয়ে দিলাম। আর পুঁই ডাঁটাগুলো এতটা ফ্রেশ ছিল আর এতটা ভালো ছিল, খেতে কিন্তু খুব ভালো হয়েছে। তার কারণে যতটাই পুঁই ডাঁটা নিয়ে এসেছে সবটুকুই দিয়ে দিলাম। মিষ্টি কুমড়ো, পুঁই ডাঁটা এগুলো কিন্তু না একদিনের বেশি থাকে না, তুমি যতই ফ্রিজে রাখো আর যেখানেই রাখো। তার জন্য আমি সবগুলো পুঁই ডাঁটা আর যতটা মিষ্টি কুমড়ো আনা হয়েছে সবটুকুই কিন্তু দিয়ে দিয়েছি। কালারটা কিন্তু দেখো দেখতে ভালো লাগছে, সবুজ হলুদ বেশ সুন্দর লাগছে। খুব ভালো করে রেসিপিটাকে ভেজে নিব। যত সবজি ভাজা যাবে ততই কিন্তু তরকারির স্বাদ একটা আলাদাই আসবে। তো এখানে কিন্তু আমার রেসিপি সবজি ভাজা হয়ে গেছে। এখানে কাঁচা লঙ্কা আর আদা বাটাটা দিয়ে দিলাম, আর কিন্তু আমি কোনো মশলা দিব না। তারপরে একটা গুঁড়ো মশলা দিব যেটা আমি বাড়িতেই তৈরি করি। কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি এর মধ্যে গোটা, আর কিছু আমি পেস্ট করে দিয়েছি আদা আর কাঁচা লঙ্কাটা। খুব ভালো করে ভেজে নিব, দেখতে পাচ্ছ। আর এখনও কিন্তু আমি জল ব্যবহার করিনি। এবার আমি পুঁই পাতাগুলো দিয়ে দিচ্ছি, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু আমি দিয়ে দিলাম। আর এটা একটু ঢেকে দিলাম যেন একটু কমে যায়। তো দেখো কমে গেছে। এবার আমি খুব ভালো করে ছুলনি দিয়ে নাড়িয়ে নিব। পুঁই পাতা খেতে কিন্তু বেশ ভালো লাগে, পকোড়া খেতেও কিন্তু ভালো লাগে পুঁই পাতার।
একদিন আমি পুঁই পাতার পকোড়া তোমাদের সাথে শেয়ার করব। আজকে রেসিপি সবজিতে দিয়ে দিয়েছিলাম পুঁই পাতাগুলো। বর্ষার সবজি থাকতে চায় না, যতই ফ্রিজে রাখো আর যেখানেই রাখো। দেখো পুঁই পাতা দেওয়ার পরে কিন্তু জল ছেড়ে গেছে, তো তারপরেও আমাকে একটুখানি এবার ভেজে রাখা মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিলাম। তরকারিটা এতটাই বেশি হয়ে গেছে, মনে হচ্ছে কড়াইটা আমার ছোট হয়ে গেছে। আর ওইদিকে কিন্তু দেখো ভাতের হাঁড়ি দেখতে পাচ্ছ, আমি কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি। খুব ভালো করে আমি নাড়িয়ে নিয়েছি, দেখো দেখতেই পাচ্ছ। আর বেশিরভাগ সবজি কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে।
এটা না নাড়াতে গেলে কিন্তু তলাতে ঝরে যাচ্ছে। এবার আমি কচুটা সেদ্ধ হওয়ার, পুঁই ডাঁটাগুলো সেদ্ধ হওয়ার জন্য কিছুটা পরিমাণ জলও দিয়ে নিলাম। জল দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর এখনই কিন্তু আমি মাছের মাথাগুলো দেইনি, তরকারিটা হয়ে আসবে তখন কিন্তু আমি মাছের মাথাগুলো দিব। তরকারিটা এবার আমার দেখো ফুটে গেছে সবজিটা, আর কালারটা কিন্তু বেশ সুন্দর এসেছে। এবার আমার ভেজে রাখা মাথাগুলো দিয়ে দিচ্ছি। ওই যে কিছুটা ভাঙতে পেরেছি আর কিছুটা কিন্তু আমি ভাঙতে পারিনি। এবার আমি আস্তে আস্তে কিন্তু মাথাগুলোকেও দিয়ে নিলাম। তরকারিতে দিয়ে যে কটা মাথা গোটা আছে সেগুলো কিন্তু ভেঙে নেবো, একটু নরম হয়ে গেলেই ভেঙে যাবে। এই রেসিপি খেতে কিন্তু খুবই ভালো লাগে আর আমি ভয়েসটা পরে দিচ্ছি, খুব কিন্তু টেস্টি তরকারি হয়েছিল। তো তোমাদের কে কে কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো দেখো এখানে কিন্তু সমস্ত সবজি আমার সেদ্ধ হয়ে গেছে, মাথাটাও কিন্তু আমি ভেঙে দিয়েছি। এবার আমি একটু গুঁড়ো মশলা করে রেখেছি, এই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। আর সামান্য পরিমাণে একটু চিনিও দিয়ে নিলাম। এরকম পাঁচমিশালি সবজিতে কিন্তু একটু চিনি না দিলে ভালো লাগে না, তার জন্য চিনিটাই দিয়ে দিলাম। আর মাছের মাথাগুলো দেখো এতটাই নরম হয়ে গেছে, একদম ভেঙে যাচ্ছে কিন্তু। আর রান্নার জায়গাটাতে কিন্তু একটু রৌদ্র চলে এসেছে, তো একটু কষ্ট করে দেখে নিও, তার জন্য ওই পাশটাতে রৌদ্র পড়ে গেছে। মাছের মাথা যদি না থাকে বড়ি দিয়েও কিন্তু এই রেসিপি ভালো লাগবে খেতে, তোমরা অবশ্যই করে দেখতে পারো।
এবার আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরের একটা ভিডিও।